এ তালু, আমি না তাল ডিম তত্ত্বে, তুই কি দাবি আমার তনে ডিম তত্ত্বে? এ টাকলা, আমার নাম কালু, তালু লয়, তালু লয়, আমার নাম কালু, টাকলা চোদা। ওলে আমি তালুই তো বলতি, তুই জানিস না আমি ততলা। তুই কেলা তোতলা আমি এটা ঠিক কর, নাহলে কেলা একদিন গেদে মার খাবি।
হ্যাঁ, সেদিন আমাকেও বলছিল আমি পুলি দেবো পুলি। আরে ঢেমনটা আমাকে বলছিল সেদিন বাল করবি বাল। আরে ওটা বাল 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 না বাল। দেখেছিস ঢেমনটা এখনো বাল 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 কবার বাল বলবি খেলা বল। এ চুপ চুপ, মাস্টার আছে মাস্টার।
এ চুপ চুপ, মাস্টার চলে এসেছে, মাস্টার, ইংরেজির মাস্টার। কিরে কি গল্প হচ্ছে তোদের?
না স্যার
না
ও এমনি গল্প হচ্ছিল আর
কিছু
তেমন কিছু
কি।
না।
না তের। এমনিতে তো তোদের বেশ ভালোই গল্প হয়, আমি এলেই যত তোদের মুখে সাপ সঙ্গে যায়, বোবা হয়ে যাস তোরা সবাই। এ পুরো এই তুই বেঞ্চটার উপরে দাঁড়া দাঁড়া কি করছিলি? বেঞ্চটা তোর বাবা নাকি? নাম ওখান থেকে নাম।
সরি স্যার, সরি স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
বলছি তোদেরকে যে রাইটিংটা দিয়েছিলাম সেই রাইটিংটা হয়েছে ইংরেজিতে?
আমি করে এনেছি স্যার।
আমিও তলেতি তেল। স্যার শুনলাম নাকি আপনি ধুতিতে পায়খানা পরিষ্কার করে ফেলেছিলেন পরশুদিন। এ মারি ভইয়া পাঠা, তোকে কে বললো আমি ধুতিতে পায়খানা করে ফেলেছি? ওই তো স্যার ফুটো বললো, ফুটো ফুটোই তো আমাদেরকে সবাইকে বললো যে আপনি নাকি পায়খানা করে ফেলেছিলেন পরশুদিন।
এই খেলা আমি কখন বলেছি স্যার? আমি বলি নাই স্যার, আমাকে পেন্দা কথা বলে ফাঁসানোর ধান্দা করছে এই খেলা চোদাটা। স্যার আমি বলি নাই স্যার, বিশ্বাস করুন স্যার, আমি বলি নাই, আমি কোনোদিন বলি নাই আমি পায়খানা করেছি। হ্যাঁ আমি দেখেছি, কিন্তু আমি বলি নাই স্যার কাউকে এখনো পর্যন্ত।
তোরা বুঝলি বহুত ডেমন হয়ে গেছিস কিলা তারা, তোরা যা পাচ্ছিস তাই করে বেড়াচ্ছিস। তোদের কি বলার দরকার ছিল কেলা আমি পেটে পায়খানা করে নিয়েছি? ম্যাডাম শুনলে কি বলবে বল দেখিনি। হ্যাঁ আমার মান সম্মান সব ধুলোয় মিশাই দিলি রে। তাহলে আমি একটা তোতা বলবো? না তো না, তোকে একটা কথা বলতে পারবো না। তুই যদি একটা কথা বলেছিস তো তোর মাথায় মুতে দেবো আমি।
স্যার মুতার দরকার নাই, ওর মাথায় একটু হেগে দেন স্যার, পাইয়া যদি গাছ গজায়।
ঘাস তো বেশ ভালোই গজাইছে তোর, তুই আবার উহাকে কি বলছিস পাঠা চোদা ছেলে?
জানিস স্যারের ম্যাডামের সঙ্গে কিছু একটা কেস চলছে, লন্ড মন্ড কেস।
কি কাজ চলে বলতো? আমি এখনই স্যারের ফোন মেরে দিচ্ছি। এই চুপ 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 চুপ, স্যার শুনতে পেয়ে যাবে।
শুনতে পাইয়ে যাবে কি, শুনতে পাইয়ে গেছে ফুটো, এদিকে আয়।
আই রে গাড়ি মারাইছি, আই পৌঁটা লাল করে দিবে। স্যার কাম হচ্ছে স্যার, আর কোনোদিন বলবো নাই স্যার, আপনার মতন মহান ব্যক্তি নাই স্যার, আর বলবো নাই স্যার, কোনোদিন বলবো নাই
তেল লাঠিটা নিয়ে আসবো তেল।
স্যার। তো মারি আমার পেছনটা ফাটাই দেবে। পরের পাটে দেখো আরো কত কি পোল খুলে দিচ্ছি মাস্টারের, তারপরে দেখা যাবে যা হবে। এমনি তো মাস্টার মারি ফাটাবে আর তেমনি তো মাস্টার ফাটাবে। তাহলে সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টটা দেখার জন্য। দেখা যাবে পরের ভিডিওতে।